জামাইয়ের বিরুদ্ধে মেয়েকে অপহরণের চেষ্টার অভিযোগ, থানায় অভিযোগ জানালেন মা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মালদার চাঁচল থানার গোবিন্দপাড়া এলাকার ঘটনা। জানা যায়, প্রায় 1.5 বছর আগে বিয়ে হয় রতুয়ার বাহারালে। স্বামীর অত্যাচারের জেরে 6 মাস ধরে বাবার বাড়িতে আশ্রয় নিয়ে রয়েছেন ওই মহিলা। অভিযোগ, শনিবার গভীর রাতে বাড়িতে ঢুকে তাদের মেয়ের মুখে কাপড় গুঁজে ও হাত পা বেঁধে অপহরণ করে পালাচ্ছিল জামাই সহ চারজন বলে অভিযোগ। চিৎকার শুনে মা জেগে উঠলে তারা মেয়েকে রেখে পালিয়ে যায়। এই ঘটনায় আঘাত পেয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই মহিলা। রবিবার জামাই সহ চারজনের বিরুদ্ধে অপহরণের চেষ্টার অভিযোগ নিয়ে চাঁচল থানায় অভিযোগ করেছেন তার মা। পুলিশ জানায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
পাঁচজন এসে ওই মারধর করেছে আর কিডন্যাপ, হাত পা বেঁধে, হ্যাঁ, বাথরুমে ফেঁকে দিয়েছে। ওই বাড়াল থেকে গুন্ডা নিয়ে আমার জামাই রাত 2টার দিকে।
তারপরে?
পা হাত বেঁধে বাথরুমে ফেঁকে দিয়েছে। আমার মেয়ে বলল, জ্ঞান ফেরার পরে। এখন সুস্থ হয়েছে অল্প স্বল্প। গোবিন্দ ইয়ে মালতীপুরে হসপিটাল, কাশপাড়ায় হসপিটালে 2 বছর আগে। অশান্তি করছে জামাইটা। কেন অশান্তি করছে? ওই নেশা টেশা খায়, এই দেখতে পারে না, ওখানে যায় মারধর করে হাত ভেঙে দিয়েছে। ঠান্ডায় দেখতে পায় না, ও খালি মারবে, ওই অশান্তি করবে। বিয়ে দিয়েছি, প্রস্তাব দিয়ে, হ্যাঁ দিয়েছি, ওই সব কাঠফটালি দিয়েছি। নেশা খায়, দেখতে পায় না, ওই আসে আসে খালি ওই মারধর করে অশান্তি হয়। বাড়িতে আছে এই প্রায় 6-7 মাস, বাচ্চা হয়নি। কি চাইছি আমি? যেটা শাস্তি চাইছি, ছেলের শাস্তি চাইছি, যেমনি আমার মেয়েকে শাস্তি দিয়েছে, তেমনি আমি ছেলের শাস্তি চাই।
থানায় এসেছিল?